রাস্তায় দাঁড়িয়ে বালি বোঝাই লরি থেকে প্রকাশ্যে তোলাবাজি রাজ্যের উর্দিধারী পুলিশের, এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রাজ্য পুলিশের এই বেআব্রু দৃশ্য বীরভূমের মারগ্রাম থানার পুলিশের। রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের মারগ্রাম থানার ভোল্লা গ্রামের কাছে একটি বেসরকারি ইংরেজি মাধ্যমের স্কুলের পাশে রীতিমতো তাঁবু গড়ে লরি থেকে প্রকাশ্যে টাকা আদায় করছে মারগ্রাম থানার পুলিশ।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
সেই বালি বোঝাই করে 14 নম্বর জাতীয় সড়ক ধরে উত্তরবঙ্গ সহ বিভিন্ন এলাকায় যায় ওভারলোড বালি ভর্তি লরি ও ডাম্পার। চালকদের এই অভিযোগের সত্যতা মিলল। 14 নম্বর জাতীয় সড়কে বীরভূমের মারগ্রাম থানার ভোল্লা গ্রামের অদূরে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশে রীতিমতো তাঁবু খাটিয়ে চৌকি বেঞ্চ লাগিয়ে অফিস গড়ে তোলা হয়েছে। সেখানে কর্মরত ছিলেন মারগ্রাম থানার এএসআই তরুণ কুমার দাস। তার অধীনেই ছিলেন কল্যাণ মণ্ডল, সুদীপ দাস, কালাচাঁদ খাস পুরী সহ আরও এক এনভিএফ কর্মী। লরি চালকদের কাছ থেকে জানা গেল, এই রাস্তায় প্রতিদিন 300-400 লরি ওভারলোড চলাচল করে, আর ছাড়পত্র দেয় না পুলিশ বলে অভিযোগ। এদিন দীর্ঘদিন ধরে পুলিশের এই তোলাবাজির ঘটনায় সরব হয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল। অবিলম্বে এই তোলাবাজি বন্ধ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
বীরভূমে দোকান কাটা কিছু পুলিশের অফিসার আছে, যাদের বারবার বলার পরেও এরা এ করছে না। আমরা আগামী দিনে খুব তাড়াতাড়ি নির্বাচন কমিশনের কাছে লিখিতভাবে কমপ্লেন দিতে বাধ্য হব। মারগ্রাম থানা ন্যাশনাল হাইওয়ের উপরে 1400 টাকা করে বালি বোঝাই গাড়ির কাছে টাকা নিচ্ছে, তোলা তুলছে এবং এটা বারবার বিভিন্ন জায়গায় খবর হয়ে সমস্ত কিছু করার পরেও এরা বন্ধ করছে না। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। শাসক দল থেকে প্রশাসনের অংশ একটা, তারা সবাই মিলে ভাগ করে খাচ্ছে। এই ঘটনার তদন্ত হওয়া উচিত। আর না হলে আগামী সময় আমরা নির্বাচন কমিশনকে এই বিষয়ে লিখিত দিয়ে তার ব্যবস্থা নিশ্চিতভাবে আমরা করব।
আরে, এটাই তো বাংলার উন্নয়ন আর এটাই তো বাংলার প্রশাসন। প্রশাসনের নগ্ন চেহারা আজকে চারিদিকে বাংলায় ফুটে উঠেছে। তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই সবগুলো। আজকে নেতা মন্ত্রীদের তাদের মাথায় হাত, প্রশাসনের মাথায় হাত রয়েছে, আশীর্বাদ রয়েছে বড় বড় দাদাদের। আর এই ভাগ শুধু পুলিশ প্রশাসন নয়, এই ভাগ পুলিশ প্রশাসনের হাত দিয়ে নেতা মন্ত্রীদের কাছে যাচ্ছে। আর তার জন্যই আজকে তো নেতা মন্ত্রীরা আজকে একের পর এক দুর্নীতিগ্রস্ত হয়ে আজকে ইডিরা হানা করে আজকে তারা জেল খাটছে। তো এটা আগামী দিনে বাংলার মানুষ বুঝতে পেরেছে, আর তার জন্য আগামী দিনে বাংলার মানুষ রেডি হয়ে আছে যে পার্লামেন্ট যে নির্বাচন আসছে লোকসভা, সে নির্বাচন থেকেই বাংলার মানুষ বুঝিয়ে দেবে যে কিভাবে এই দুর্নীতিকে বাংলা থেকে উৎখাত করতে হয়।
মারগ্রাম থানার পুলিশ জাতীয় সড়কের উপর থেকে টাকা তুলছে, এরকম একটা অভিযোগ হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, এই ধরনের অভিযোগ ওঠা বাঞ্ছনীয় নয়। অবশ্য অনেক সময় দেখা গেছে পুলিশের পোশাক পরেও অনেক দুষ্কৃতকারী এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো এই ধরনের ঘটনা নিন্দনীয় ঘটনা। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সরেজমিনে তদন্ত করে তার বিরুদ্ধে যেন কঠিন সাজার ব্যবস্থা করা হয়।
এরকম টাইপের টাকা তোলার ঘটনা তো মানে বন্ধ করে দেওয়া হয়েছিল, তো এটা আবার নতুন করে ঘটছে।
না, বন্ধ চালুর ব্যাপারটা বলতে পারবো না, কারণ এটা সবসময় আমরা চাইবো বন্ধ থাকুক। সাধারণ মানুষের যাতে কোনো ক্ষতি হয় না হয় তার জন্য নিশ্চয়ই পুলিশ প্রশাসন দেখবে, দেখা উচিত তাদের। তার জন্য কোথায় গিয়ে পয়সা, তো সবাই তো সমস্ত পুলিশ তো আর এইরকম বদমাশ নয় যারা রাস্তায় দাঁড়িয়ে ইয়ে করবে। কয়েকটা পুলিশের জন্য যদি এরকম পুলিশের ভাবমূর্তি নষ্ট হয়, সেটা তো রাজ্য প্রশাসনের পক্ষেও খারাপ খারাপ ব্যাপার। সেই জন্য আমরা চাইবো। এবার এটাও দেখা গেছে অনেক সময় যে বাইরের কিছু লোক পুলিশের পোশাক পরে রাস্তার ধারে দাঁড়িয়ে পয়সা তোলে, সেটাও কিন্তু পুলিশের ওপরে যায়। এটাও দেখার দায়িত্ব কিন্তু প্রশাসনের। কাজে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলবো সরেজমিনে দেখুন, তদন্ত করুন, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে বিহিত ব্যবস্থা করুন।
আপনাদের মাধ্যমে আমরা আবার জানতে পারছি যে পুলিশ তোলা তুলছে ট্রাক লরির পিছনে। আমাদের কাছে খবর আছে যে গত কয়েক মাস আগে পুলিশ সুপার, বীরভূম জেলা পুলিশ সুপার নির্দেশ দিয়েছিলেন কোনো রকম কোথাও পুলিশ তোলা তুলতে পারবে না। পুলিশের তোলা তোলাও বন্ধ ছিল, কোনো লরির কাছে ট্রাক ধরে টাকা তুলছিল না, বন্ধ ছিল। কিন্তু এখন আপনাদের মাধ্যমে আবার জানতে পারছি যে পুলিশ তোলা তুলছে। আমরা এর ধিক্কার জানাচ্ছি, কারণ মানুষের জীবনযাপন করতে মানুষ, সাধারণ মানুষ নিজে খেটে জীবনযাপন করছে, সেখানে একটা পুলিশ সব রকম সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও এবং মানে বেতন পাওয়া সত্ত্বেও একটা গাড়ির পিছনে তোলা তুলছে। আমরা ধিক্কার জানাচ্ছি এই পুলিশদেরকে যারা এরকমভাবে তোলা তুলে নিয়ে জীবনযাপন করতে চাইছে। তাই এইসব পুলিশদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।